হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার হাজির হচ্ছি টেকবিলি মিরপুর ব্রাঞ্চ থেকে। এখন যে ল্যাপটপ নিয়ে কথা বলবো হচ্ছে Lenovo Thinkpad সিরিজের, যেটাকে আমরা বিজনেস সিরিজ বলা হয়, T four eight zero. Model number হচ্ছে T four eight zero, Core i seven eight generation, Core i seven eight generation, one eighty rotate. ডিসপ্লেটা একটু দেখেন, full F H D display, nano bezel, camera shutter সহ। দেখেন ক্যামেরা শাটার সহ, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড, টাচপ্যাডটা যদি দেখেন, জোস একটা টাচপ্যাড। আমাদের সবারই একটা পছন্দের ল্যাপটপ, সেটা হচ্ছে T four eight zero ThinkPad সিরিজের যে ল্যাপটপগুলো আছে আমাদের সবারই পছন্দের। ল্যাপটপ কন্ডিশনটা যদি দেখেন, স্লিম একটা ল্যাপটপ, প্রিমিয়াম কোয়ালিটি। আর কালারের কথা যদি বলি, আমরা সবারই আমাদের পছন্দ, সেটা হচ্ছে ব্ল্যাক একটা কালার এবং ম্যাট। যদি দেখেন, ফ্রেশ কন্ডিশন। আপনি চাইলে এরকম আপনি হাতে ক্যারি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে স্লিপ করার কোনো অপশন নেই, কারণ হচ্ছে এটা ম্যাট বডি। হ্যাঁ, আপনি খুব সুন্দর দেখেন কালারটা। Core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আপনি পারচেস করতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে চারটে গিফট পাবেন, mouse, mouse pad, laptop cleaner, smart carry bag, সাথে অবশ্যই চার আপনার চার্জার পাবেন। আর আপনি যদি আমাদের শপে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে শপে অ্যাড্রেস হচ্ছে তেরোশো এক বাই এক বেগম রোকেয়া সরণি, কাজীপাড়া, মিরপুর দশ। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নং পিলার এবং দুশো আটষট্টি নং পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে অ্যাপেক্স ফার্নিচার দ্বিতীয় তলা আমাদের টেকবিলিতে পেয়ে যাবেন। আর আপনি যদি ঘরে বসে আপনি ল্যাপটপ পারচেস করতে চান, আপনি পছন্দের ল্যাপটপ, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া করা আছে, আপনি ওখানে ভিডিও কল দিয়ে কথা বলে আপনি পারচেস করতে পারবেন। বা আমাদের এই নাম্বারে বিকাশ করা আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার পারচেস করা ল্যাপটপটি আপনি পেয়ে যাবেন।